কৃষি প্রধান বাংলাদেশ, ধান হচ্ছে মানুষের প্রধান খাদ্যশস্য। ধান উৎপাদন করতে হলে অনেক কষ্ট ও পরিশ্রম করতে হয়। জমি চাষ থেকে শুরু করে বীজতলা বপন, সার দেওয়া, পানি দেওয়া, প্রতিটা ধাপে কৃষকের কঠোর পরিশ্রম করতে হয়। আসসালামু আলাইকুম। আজকে আমার ধানের জমি নিড়াবো, এজন্য ভোর সকালেই আমি চলে এসেছি আমার এই ধানের জমিতে। আলহামদুলিল্লাহ, গ্রাম বাংলার সকালের পরিবেশটা সত্যিই অন্যরকম। হালকা কুয়াশা, বাতাসের শীতলতা, সব কিছু যেন এক মনোমুগ্ধতা ছড়াচ্ছে। আজকে এসেছি আমার ধানের জমি থেকে ঘাস নিড়ানো কাজে। কৃষক জীবনে এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধানকে বাঁচাতে হলে ঘাসকে সরাতেই হবে। কিছুদিন আগে আমি এই জমিতে সার দিয়েছি। সার দেওয়ার পর এই জমি যেন সবুজে ভরে গেছে, ঠিক তেমনই ঘাসও প্রচুর পরিমাণে জন্ম নিয়েছে। এটাই স্বাভাবিক, জমিতে সার দিলে শুধু ধানই শক্তি পায় না, সেই সার খেয়ে ফেলে ঘাস, তারপরে এই ঘাসগুলো অনেক বড় হয়ে যায়। যদি এই ঘাসগুলো নিড়ানো না হয় তাহলে সার দিয়ে কোনো কাজেই আসবে না। ফলন কি হবে? ঘাস বড় হবে, ধান শুকিয়ে যাবে, ফলন কমে যাবে। এজন্যই আমি আজকে ধানের জমিটা নিড়ানোর জন্য এসেছি। আজকে ভোরবেলা উঠেই চলে এসেছি মাঠে, কারণ ঘাস নিড়ানো কাজটা যত সকাল সকাল করা যায় ততই ভালো। রোদ ওঠার আগে মাঠে কাজ করার একটা আলাদা অনুভূতি আছে। সকালে যতই পরিশ্রম করো না কেন, আবহাওয়ার পরিবেশটা সুন্দর থাকার কারণে কাজের ক্লান্তিটা আর টের পাওয়া যায় না। সকালের এই প্রাকৃতিক সৌন্দর্য, ভোরের আলো, শীতল হাওয়া, পাখির ডাক আর হালকা মেঘের আকাশ, এই সব কিছু মিলিয়ে সকালটা যেন এক অমূল্য উপহার। মানুষের মন প্রাণকে প্রশান্তি দেয় সকালের এই পরিবেশটা। সকালের এই বাতাসটা এত সতেজ যে শ্বাস নিলেই মনে হয় নতুন জীবনের শক্তি ফিরে পাচ্ছে এই শরীর। এখন আসি মূল কাজে। ধানের জমি থেকে ঘাস নিড়ানো মানে শুধু পরিশ্রম না, ধৈর্যেরও পরীক্ষা। আমার এখানে 50% জমি, আলহামদুলিল্লাহ আমি একাই নিড়াচ্ছি। আমি বিগত 3 দিন ধরে এই জমিটা নিড়াচ্ছি, আর হয়তোবা 2 থেকে 3 দিন সময় লাগবে, তারপরে সম্পূর্ণ ভুঁই নিড়ানো হয়ে যাবে ইনশাল্লাহ।
এই মাঠে শুধু আমি না, আমার আশেপাশে সব কৃষকই ধান লাগিয়েছে। তবে আমরা সবাই অনেক দেরিতে ধান লাগিয়েছি এই মাঠে। কারণ হয়তোবা আগের ভিডিওতে দেখে থাকবেন, এই মাঠে অতিরিক্ত পানির কারণে ধান লাগানো দেরি হয়ে গিয়েছে। কৃষকের জীবনটা আসলেই পরিশ্রমের। কখনো সার দিতে হয়, কখনো পানি দিতে হয়, প্রতিদিনে নতুন নতুন কাজ করতে হয় এই কৃষকদের। এই বছর ধান লাগাতে অনেক খরচ হয়ে গেছে। ধানের বীজতলা থেকে শুরু করে সমস্ত কিছুই কিনে লাগানো হয়েছে। আল্লাহ চাইলে ইনশাল্লাহ ভালো ফলন হবে এখানে। এই মাঠে হাজারো কৃষক কাজে ব্যস্ত। কেউ সার দিচ্ছে ধানে, কেউ আবার কীটনাশক ব্যবহার করছে, আবার কেউ এভাবে নিড়ানি দিচ্ছে ধানের জমিতে। এখন সমস্ত কৃষকই ব্যস্ত তার ফসলের জন্য। এত পরিশ্রম করার পরেও যদি ফলন না হয় তাহলে কিছুই করার থাকে না। এজন্যই কৃষকদের ধৈর্য ধরতে হবে আর পরিশ্রম করে যেতে হবে, বাকিটা আল্লাহ ভরসা। কৃষি প্রধান দেশ বাংলাদেশ। কৃষকরা আমাদের খাদ্যর চাবিকাঠি, কিন্তু বর্তমান তারা যে সমস্যার সম্মুখীন হচ্ছে তা সত্যিই চিন্তার বিষয়। এখন বর্তমান সার ওষুধ প্রয়োজন, কিন্তু বাজারে সেই সার ওষুধ একেবারেই পাওয়া যাচ্ছে না ঠিক মতো। যেটুকু আছে তার দাম আকাশ ছোঁয়া। অনেক কৃষক সার ওষুধ পাচ্ছে না, কেউ যদি পায় সেও আবার অনেক দাম দিয়ে কিনে আনছে। এমনকি অনেক জায়গায় ভেজাল সার, ভেজাল ওষুধও বিক্রি হচ্ছে। এমন অবস্থায় কৃষকের পরিশ্রম আর স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে। আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্যা সমাধান করবে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার কৃষি ও খামারে বরকত দান করেন। আমিন।